তো বন্ধুরা, আসসালামু আলাইকুম, শুভ সকাল। আমি চলে এসেছি আপনাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে, বেশ অনেক দিন পরে। আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আসলে কাজের এত চাপ যে ভিডিও বানানোর মানে সময়ই হয় না। তো আমরা আজকে আহ, ভিডিও বানানোর সুযোগ পেয়েছি এবং আহ, সকালবেলায় বের হয়ে পড়েছি। আজকে আমাদের গন্তব্য মাওয়া লঞ্চ ঘাট। তো আপনারা যারা এখনো জানেন না যে মাওয়া লঞ্চ ঘাটে কিভাবে যাবেন এবং আহ, কোন রাস্তা দিয়ে যাবেন, রাস্তা কেমন, তারা এই ভিডিওতে সম্পূর্ণ দেখতে পাবেন এবং সবকিছু সম্পর্কে আহ, জানতে পারবেন। লা- মাওয়া লঞ্চ ঘাট পর্যন্ত আমরা সকালেই বেরিয়ে পড়েছি আপনাদেরকে দেখানোর উদ্দেশ্যে। তো এর মাঝে বলে রাখি যে আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটন আইকনে একটি ক্লিক করে রাখবেন। আসলে করোনার মধ্যে মানুষ ঘরে থেকে বোর হয়ে গেছে, তো সেই করোনার ক্রান্তি লগ্নে এসে আমরা একটু আনন্দ, একটু বিনোদনের মাঝে নিজেকে বিলিয়ে দিচ্ছি। আহ, তো প্রথমে বলে রাখি যে মাওয়া যেতে হলে আপনাকে আহ, প্রথমে গুলিস্তান আসতে হবে। গুলিস্তান, ঢাকা গুলিস্তান, আহ, গুলিস্তান এসে ইলিশ এবং আরও দু একটা বাস আছে, আহ, সেগুলোতে উঠলে আপনি সহজেই মাওয়া লঞ্চ ঘাটে চলে আসতে পারবেন। আর মাওয়ার রাস্তাটা অনেক সুন্দর, মুন্সিগঞ্জ, আহ, শ্রীনগর, সে- এসব কিছু পার হয়ে তারপরে আর কি মাওয়া লঞ্চ ঘাটে আসবেন। তো দেখতে থাকুন বন্ধুরা ভিডিওটি, কথা হবে। ধন্যবাদ সবাইকে।
বন্ধুরা, আমরা তো বে যাচ্ছিলাম মাওয়া লঞ্চ ঘাটে। দেখতে পাচ্ছেন আপনারা এবং দেখলেন কত সুন্দর রাস্তা তৈরি করেছে এবং কত সুন্দর সুন্দর কত বড় বড় ব্রিজ তৈরি করা হয়েছে। আর এই রাস্তাটা এখন অনেক সুন্দর, অনেক প্রশস্ত। আর যারা বাইক নিয়ে আসতে চান তারা খুব সহজেই বাইক রাইডিং করে যেতে পারবেন, কোনো ধরনের কোনো সমস্যা ছাড়াই। তো আশা করছি অনেক ভালো লাগছে আপনাদের ভিডিওটি দেখে এবং আমারও অনেক ভালো লাগছে এই জার্নিটা করে। আসলে আর মাওয়া লঞ্চ ঘাটে তো যেতেই হয় যদি ইলিশ মাছের ভাজা খেতে চান। টাটকা ইলিশ নদী থেকে ধরে আপনাকে ভাজি করে খাওয়াবে এরকম, অবশ্যই তাহলে আপনাকে মাওয়া ইলিশ ঘাটে যেতে হবে। তো দেখছেন যে বাস, অটো রিক্সাও চলছে, বাস চলছে। হ্যাঁ, তো আর রাস্তাগুলো বেশ অনেক সোজা। তো আমরা এর মাঝে একটু ব্রেক নিয়ে নিই, আপনারা ভিডিওর সাথে থাকুন এবং দেখতে থাকুন। হ্যাঁ বন্ধুরা, আশা করছি আপনারা সকলেই ভিডিওটি দেখছিলেন। আর কেমন লাগছে সেটি অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। ভিডিও আমরা সামনে পেয়ে গেছি একটি লোহার ব্রিজ এবং দেখতে পাচ্ছি অনেক সুন্দরভাবে সেটাকে প্রতিস্থাপন করা হয়েছে। আর এখানে কিন্তু অসংখ্য ব্রিজ, এই আসলে এই পথ দিয়ে দক্ষিণবঙ্গের মানুষের খুব যাতায়াত এবং তাদের জন্যই মূলত আসলে এত সুন্দর রাস্তা তৈরি করা হয়েছে এবং এত বড় বড় ব্রিজ তৈরি করা হয়েছে। পাশে আরেকটি পার্শ্ব রাস্তা আছে এবং উপরে দিয়ে রাস্তা, নিচে দিয়ে রাস্তা, মোটামুটি সব মিলিয়ে আসলে দক্ষিণবঙ্গের মানুষের ভোগাভোগ দুর্ভোগ কমেছে, নেই বললেই চলে। তারা খুব সহজেই এই রাস্তা দিয়ে যাতায়াত করতে পারে। তো ঠিক আছে, তাহলে আপনারা ভিডিওটি দেখতে থাকুন আর উপভোগ করুন অনেক সুন্দর সুন্দর সিনারি। ঘরে বসে থেকেই মোবাইলের মাধ্যমে অথবা আপনার ডেস্কটপ, ল্যাপটপ, কম্পিউটারের মাধ্যমেই। ধন্যবাদ।
হ্যাঁ বন্ধুরা, আপনারা দেখছিলেন মাওয়া যাওয়ার রাস্তা, কত সুন্দর রাস্তা, দুই পাশেই আহ, সবুজ গাছপালা এবং আহ, মাঝে রাস্তা অনেক প্রশস্ত এবং অনেক হাইওয়ে রোড আর কি। কিন্তু সে পরিমাণে কোনো গাড়ি দেখা যাচ্ছে না রাস্তায় এখন পর্যন্ত। আহ, তবে অনেক সময় অনেক আহ, গাড়ির জ্যাম থাকে, কিন্তু এখন সেটা নেই। আহ, কারণটা বুঝতেই পারছেন যে মাত্র লকডাউন শেষ হলো, এখনো পুরোপুরিভাবে সবাই রাস্তায় বের হয়নি।
তো দেখুন কত সুন্দরভাবে ডিভাইডার দিয়ে পাশে দিয়ে আরেকটি রাস্তা এবং অনেক ব্রিজ কিন্তু আমরা দেখতে পাচ্ছি এবং অনেক বড় বড় ব্রিজ, সেই ব্রিজগুলোও আমরা পার হয়ে এসেছি। সামনে আমরা মাওয়া লঞ্চ ঘাটে যাব এবং আমাদের স্বপ্নের পদ্মা সেতু সেটাও দেখতে পাবো এবং পদ্মা নদী তার অবস্থাও দেখতে পাবো এই ভিডিওর মাধ্যমে, যে এখন নদীর স্রোত কেমন বইছে, কীরকম পরিমাণ পানি আছে, সেগুলা আপনারা এই ভিডিওতে দেখতে পাবেন। তো বন্ধুরা অবশ্যই ভিডিওটি না দেখে কোথাও যাবেন না এবং আমি সাথে আছি আপনাদের এবং আপনারাও ভিডিওটি দেখতে থাকুন, আমার সাথে থাকুন, অনেক ভালো লাগবে। ধন্যবাদ।
Over the hills and far from heart, she's waiting for love to be realized. I'll send her my heart covered as a gift and hope that she'll take it into her side. La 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 la. She's waiting for love to be realized. I'll send her my heart covered as a gift and hope that she'll take it into her side.
কি বন্ধুরা, ভিডিওটি দেখতে দেখতে কি বোর হয়ে গেলেন নাকি? আসলে ভিডিওটি একটু লম্বা হয়েছে, তাই না? হ্যাঁ, লম্বা তো হওয়ারই কথা, কারণ এত সুন্দর রাস্তা, এত সুন্দর সুন্দর ব্রিজ, আর এত আহ, সুন্দর ন্যাচারাল পরিবেশে আহ, ভিডিওটি করতে পেরেছি। এবং এই ভিডিওটা কিন্তু আপনার ইউটিউব চ্যানেলে, আমার যে ইউটিউব চ্যানেল TME_bangladesh, অর্থাৎ ট্রাভেল মোটিভেশন অ্যান্ড এন্টারটেইনমেন্ট, তো সেই চ্যানেলে কিন্তু থেকেই যাচ্ছে। সো আমরা কিন্তু একটা চিত্র ধারণ করে রাখতে পারছি, সেটাও আমাদের অনেক বড় একটা ব্যাপার। আর আপনারা আজকে দেখছেন, আবার হয়তো ছয় মাস পরে আপনার মাওয়া যাওয়ার প্রয়োজন হতে পেরে পারে, তখন কিন্তু আপনি ভিডিওটা আবারও চ্যানেল থেকে বের করে দেখতে পাবেন। সো আমরা যদি ভিডিওর চিত্র একটা ধারণ করে থাকি, সেটা অবশ্যই অনেক দিনের জন্য হয়ে থাকে, বা সেটা একটা বলা যায় যে আপনার খুব উম, খুব কার্যকরী একটা ব্যাপার, যেটা দেখা যাচ্ছে যে এই সময় এত সুন্দর রাস্তা ছিল, এখন থেকে দশ বছর পরে আবার রাস্তাটি কেমন হচ্ছে বা কি অবস্থায় রয়েছে, সেগুলো যদি আপনি এই ভিডিওর সাথে কম্পেয়ার করেন তাহলেও আপনি বুঝতে পারবেন যে কাজের কতটা তফাৎ থাকে সেটা। তো এগুলো আসলে অনেক বিষয় আছে বন্ধুরা, আপনারা অবশ্যই সব কিছু জানেন, সেটা আমি জানি। তো আশা করি ভিডিওর সাথে থাকবেন এবং শেষ পর্যন্ত যাবেন। অবশ্যই পদ্মা নদীতে আপনাদেরকে নিয়ে যাব, তো দেখতে থাকুন। হ্যাঁ।
হ্যাঁ বন্ধুরা, আমরা মাওয়া যাচ্ছিলাম এবং অলরেডি দেখতে দেখতে আপনাদের সাথে কথা বলতে বলতেই চলে এসেছি মাওয়া লঞ্চ ঘাটে। ইতিমধ্যেই আপনারা দেখতে পাচ্ছেন যে এই যে বাংলাদেশ অভ্যন্তরীণ পরিবহনের যে যাত্রী ছাউনি এবং লঞ্চ যেখানে ভিড়ে, সেটা দেখতে পাচ্ছেন ভিডিওতে। এবং দেখতে পাচ্ছেন যে যাত্রী যাওয়া আসা করছে। তো আমরা কিন্তু একদম পদ্মা নদীতে চলে এসেছি আপনাদেরকে নিয়ে। তো দেখুন যে মাওয়া লঞ্চ ঘাটের বর্তমান পরিস্থিতি এবং মানুষ কিভাবে সেখানে অবস্থান করছে। অনেকের মাখে মুখে মাস্ক দেখা যাচ্ছে না, অনেকে আবার মাস্ক পরিধান করছে। আসলে যারা সতর্ক তারা তো মাস্ক পরবেই। তো আমরা আশা করছি আমার ভিডিও যারা দেখছেন তারা অবশ্যই সবাই সতর্ক, সেই জন্য সবাই বাইরে বের হলে মাস্ক পরিধান করেন। দেখুন যে পদ্মা নদী এবং অনেক লঞ্চ সেখানে দেখা যাচ্ছে এবং অনেক মানুষের আনাগোনা সেই যে দেখা যাচ্ছে। আহ পদ্মা নদী, সর্বনাশা পদ্মা নদী। <laughs> একটা কি গান আছে না যেন, সর্বনাশা পদ্মা নদী। হুম, তো আসলে কি সর্বনাশা পদ্মা নদী? কার কার সর্বনাশ করেছে সেটা অবশ্যই কমেন্টে জানাবেন। আর আপনারা যে ভিডিওটি দেখছেন অবশ্যই ভিডিওতে লাইক, কমেন্ট, শেয়ার এবং অবশ্যই বন্ধুরা আমার চ্যানেলে একটি করে সাবস্ক্রাইব করবেন এবং ভালো কিছু কাজ করার সুযোগ করে দিবেন আমাকে, আমি যেন সুন্দরভাবে কাজ করতে পারি।